আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এগ ফ্রাইড রাইস। তো এই রেসিপিটার জন্য আমাদের যা যা লাগবে তা হলো গাজর কুচি, বরবটি কুচি, তারপর বড় সাইজের চিংড়ি মাছ, তারপর লবণ, চিনি, মরিচ, ঘি, তেল, লেবু, চাল, কাঁচামরিচ, ডিম। তো প্রথমে আমরা চিংড়ি মাছগুলোকে লবণ, হলুদ, মরিচ দিয়ে 10 মিনিটের মতো মাখিয়ে রাখবো। তারপরে আমরা নিয়ে নিয়েছি চাল প্রায় 1 কেজির মতো। তো তার ভিতরে আমরা পানি দিয়ে দেবো। এগুলোকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। তো অন্যদিকে আমরা পানি গরম দিয়ে দেবো এবং তার ভিতরে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। তো এখন এর ভেতরে সবজিগুলোকে সেদ্ধ করতে হবে। তারপর আমরা দিয়ে দেবো গাজর কুচি আর বরবটি গুলো একসাথে সেদ্ধ করে নেব। তো এবার আমাদের ননস্টিক পাতিলে পানি গরম করে নিতে হবে। এই পানিতে আমরা চালটা সিদ্ধ করবো। তো দিয়ে দিব আমরা সামান্য পরিমাণ তেল আর লেবুর রস। তেল আর লেবুর রস দিলে আপনারা যে চালটা সিদ্ধ করবেন সেই চালগুলো ঝরঝরে থাকবে। তো দিয়ে দিচ্ছি চালগুলো। চালগুলো সিদ্ধ করার সময় আপনারা অবশ্যই বেশি পরিমাণে পানি দিবেন যাতে ভাতগুলো ঝরঝরে থাকে। তো এবার দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। তো আমরা আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং ফ্রাই প্যানে দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। তেলের ভিতরে এখন চিংড়ি মাছগুলো দিতে হবে। আগে থেকে ম্যারিনেট করা যে চিংড়ি মাছগুলো ছিল সেগুলো এখন আমরা এই তেলের ভিতরে দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি চিংড়িগুলো। চিংড়িগুলো একদম ভালো করে লাল করে ভাজতে হবে। চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা শেষ হয়ে গেছে। এবার আমরা মাছগুলো উঠিয়ে নেব। এখন আমাদেরকে আবার তেল দিয়ে তো এই পর্যায়ে আমাদের মুরগির মাংস ভেজে নিতে হবে ভালো করে। এই পর্যায়ে আমরা ফ্রাই প্যানে আবার তেল দিয়ে দেবো। তেল দিয়ে এবার আমাদেরকে ডিম ভাজতে হবে। তো এখানে আমরা 3টে ডিম ভেজে নেব। দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ।
তো এগুলো ভালোভাবে ঝুরো ঝুরো করে নিতে হবে। তো এবার আমরা বসিয়ে দিয়েছি একটা ননস্টিকের পাতিল। তো এখন আমরা তার ভিতরে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম এবং এখানে দিয়ে দেবো কিউব করে কাটা পেঁয়াজ। তো পেঁয়াজগুলো হালকা ভাজার পরে আমরা এর ভিতরে দিয়ে দেবো সেদ্ধ করা ভাতগুলো। তো এই পর্যায়ে আমরা দিয়ে দেবো সাদা গোলমরিচের গুঁড়া। তো এই পর্যায়ে আমরা ব্যবহার করব সামান্য পরিমাণ চিনি। এখানে আমরা প্রায় 3 চামচের মতো চিনি ব্যবহার করেছি। এখন আমরা দিয়ে দেব লেবুর রস। এখানে একটা সুন্দর ঘ্রাণ আসবে আর টেস্টটাও ব্যালেন্সে থাকবে। তারপর আমরা সিদ্ধ করা সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে এবার ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো এবার আমরা ব্যবহার করব ঘি। এখন আমরা দিয়ে দেবো ফালি করা কয়েকটি কাঁচামরিচ, তারপরে ভাজা চিংড়িগুলো, তারপরে সেই ভাজা মুরগির মাংস, তারপরে সেই ডিম ভাজাগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
এই খাবারটা অসাধারণ, আপনারা বাসায় মেহমান আসলে বানিয়ে দিতে পারবেন, আবার নিজেরাও খেতে পারবেন। তো আমাদের রান্না প্রায় শেষ, এবার পরিবেশনের পালা। এই রেসিপিটা খুবই সহজ, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো তৈরি হয়ে গেল আমাদের এগ ফ্রাই। সবার সুস্থতা কামনা করছি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।